নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুস্মিতা দাস, সবাইকে জানাচ্ছি welcome astrological নতুন একটি ভিডিওতে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বাচ্চাদের নিয়ে। বাচ্চারা পড়তে বসতে চাইছে না, অথবা পড়তে বসলেও পড়া মনে রাখতে পারছে না, বা খুব জেদ করছে পড়তে বসবে না, পড়াতে একদমই কনসেন্ট্রেট করতে পারছে না, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বাড়ির নর্থ ইস্ট জোনে, অর্থাৎ বাড়ির নর্থ ইস্টে যে রুম থাকবে সেই রুমে বসিয়ে বাচ্চাদেরকে পড়াতে বসাবেন এবং খেয়াল রাখবেন যাতে বাচ্চার যে ফেস থাকে, বাচ্চা নর্থ ইস্ট জোনে পড়তে বসবে বা বাচ্চার যে ফেস থাকবে সেটা যেন ইস্টের দিকে ফেস করে হয়। তাহলে দেখা যাবে যে বাচ্চারা অনেকটাই কথা শুনছে এবং তারা পড়তে বসছে। তার পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, আধ ঘন্টা পর পর বাচ্চাকে কোনো গ্লাসে করে, আইদার কাচের গ্লাস অথবা কোনো গ্লাসে করে জল খাওয়াতে পারেন। এতে ওরা যেটা পড়ছে সেই পড়ার মেমোরাইজিং পাওয়ারটা ওদের মধ্যে বাড়বে এবং পড়া কিন্তু মনে রাখতে পারবে। দেখা হচ্ছে সবার সাথে নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। Thank you.